আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা একটি কবিতা, কবিতার নাম একলা আমি। আকাশে কত তারা মিটমিট করে, দেখে মনে হয় একটি তারা ঝরে পড়ে। সাজনা দিঘির জলে কেমন তারার ছাপ পড়ে, মনে হয় তারাগুলো জলের মধ্যে দোলে। সারা রাত ঘুম নেই, বসে থাকি দিঘির কোলে। ভোর না হতেই জেলেরা সবাই মাছ ধরে জালে। প্রভাত হলো, সূর্য উঠল, বাবা গেল মাঠে। একা একা ঘুরে বেড়াই দিঘির ঘাটে ঘাটে। হঠাৎ করে এমন জোরে বৃষ্টি এলো আধায়, দুটি শালিক এসে বসে পিচ্ছিল বারান্দায়। সন্ধে হলো, বাবা এলো, বসলো আমার পাশে। দুমুঠো মুড়ি দিলাম, বাবা শুধুই কাশে। যক্ষা হয়েছে বাবার ওগো, আকাশে কতই তারা, আমার কোলে মাথা রাখলো, নাইকো কোনো সাড়া।